রাজবংশী সম্প্রদায়ের ST তালিকাভুক্তির দাবিতে কোচবিহারে জোরদার আন্দোলন। অসমের পর এবার পশ্চিমবঙ্গের কোচবিহারে রাজবংশী সম্প্রদায়কে তপশিলি জনজাতি তালিকাভুক্তির দাবিতে জোরদার হয়েছে আন্দোলন। রাজবংশী ঐক্য মঞ্চ ও বিশ্ব রাজবংশী উন্নয়ন মঞ্চের নেতৃত্বে বৃহস্পতিবার সন্ধ্যায় কোচবিহার শহরে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। প্রথমত আন্দোলনকারীদের মূল অভিযোগ, অসমের গোয়ালপাড়ায় রাজবংশী ছাত্র সংগঠন আক্রাসুরের শান্তিপূর্ণ মশাল মিছিলে পুলিশের লাঠিচার্জ ও নির্যাতনের বিরুদ্ধে তারা কড়া প্রতিবাদ জানান। গত কয়েকদিন আগে ওই মিছিলে ST তালিকাভুক্তির দাবি তুলে অসম পুলিশের দমনপীড়নের অভিযোগ ওঠে। ওই ঘটনার প্রক্রিয়াতেই কোচবিহারের রাস্তায় নামেন শতাধিক মানুষ। মিছিলে অংশগ্রহণকারীরা অসম সরকারের পুলিশি কার্যক্রমের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর পাশাপাশি রাজবংশী সম্প্রদায়কে অবিলম্বে তপশিলি জাতির মর্যাদা প্রদানের দাবি জোরালোভাবে তুলে ধরেন। তাদের বক্তব্য, উত্তরবঙ্গের রাজবংশী অধ্যুষিত অঞ্চলগুলিতে এই সম্প্রদায়ের মানুষদের উন্নয়ন ও স্বীকৃতির জন্য ST মর্যাদা অত্যন্ত জরুরি। এই আন্দোলন এখন অসম সরকারের পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ ও আলোচনার বিষয়বস্তুতে পরিণত হয়েছে। উত্তরবঙ্গের রাজবংশীদের ব্যাপক জনসংখ্যা বিবেচনা নিয়ে এই রাজনৈতিক সামাজিক দাবি রাজ্য সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই মিছিলকে কেন্দ্র করে কোচবিহার শহরে যথেষ্ট শোরগোল পড়ে যায়।
We want ST! We want ST! We want ST! আসামের কোচ রাজবংশী মানুষের উপর যেভাবে গণতান্ত্রিক আন্দোলনের উপরে আঘাত হানা হচ্ছে, কোচ রাজবংশী মানুষ তার নিজের ন্যায্য অধিকার, লিগ্যাল ডিমান্ডের জন্য গণতান্ত্রিকভাবে কোনো সরকারের বিরুদ্ধে নয়, কোনো পুলিশ প্রশাসনের বিরুদ্ধে নয়, কোনো রকম হিংসাত্মক নয়, শান্তিপূর্ণ আন্দোলনের পিছনে পুলিশ যেভাবে লাঠিচার্জ করছে, এই ঘটনা আমরা ধিক্কার জানাই। আমরা কোচ রাজবংশী মানুষের এসটিকরণের দাবি দীর্ঘদিন লড়াই করে লাগছি। আমরা এই দাবি আরো একবার রাস্তাত নামছি। খালি আসাম না হয়, গোটা ভারতবর্ষের কোচ রাজবংশী মানুষের দীর্ঘদিনের দাবি, we want ST। আর এই যতক্ষণ পর্যন্ত ST হবার নয়, ততক্ষণ পর্যন্ত আমার এই আন্দোলন চলবে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
পরিচয়। মোর নাম পার্থ বর্মন, বিশ্ব উন্নয়ন মঞ্চের কেন্দ্রীয় কমিটির সম্পাদক।
আসামের কোচ রাজবংশী মানসিগুলোর উপরে পুলিশ জানাই ধিক্কার। আসামের রাজবংশী মানসিগুলোর উপরে অত্যাচার হচ্ছে কেন? আসাম সরকার জবাব দাও। আসাম পুলিশ হায় হায়। আসাম পুলিশ হায় হায়। আসাম সরকার হায় হায়। আসাম সরকার হায় হায়।
ST! ST! We want ST! We want ST! We want ST!
আসাম পুলিশ জবাব দাও।